দুঃখিনী মাতা কাঁদে হোসেন ফিরে আয়,
ফাতেমা জহুরা
কাঁদে হোসেন আজ বেঁচে নাই, কাঁদে তোর দুঃখিনী মাতা রে হোসেন ফিরে আয়।
পিপাসাতে ছিন্ন শিরে পড়ে আছে বালুর পরে,
পিপাসাতে ছিন্ন শিরে পড়ে আছে বালুর পরে,
কোন কাফেরে কেটেছে সের ধুধু মরু কারবালায়।
ফাতেমা জহুরা কাঁদে মোর হোসেন আর বেঁচে নাই, কাঁদে তোর দুঃখিনী মাতা রে হোসেন ফিরে আয়।
নানাজির উম্মতের তরে সর্বাঙ্গে আজ লহু ঝরে,
নানাজির উম্মতের তরে সর্বাঙ্গে আজ লহু ঝরে,
যাদের তরে ত্যাগাত ত্যাগ তারাই তো করলো জবাই।
ফাতেমা জহুরা কাঁদে মোর হোসেন আর বেঁচে নাই, কাঁদে তোর দুঃখিনী মাতা রে হোসেন ফিরে আয়।
দিন ইসলাম বাঁচাবার তরে গলা দিলেন ফুরাতিরে,
দিন ইসলাম বাঁচাবার তরে গলা দিলেন ফুরাতিরে,
দিন বেদিনের লড়াইয়ে আজ করলে তুমি দিনের জয়।
ফাতেমা জহুরা কাঁদে মোর হোসেন আর বেঁচে না, কাঁদে তোর দুঃখিনী মাতা রে হোসেন ফিরে আয়।
চিন্তা করেন মমিন সবাই এ কেমন আকিদার লড়াই,
চিন্তা করে মমিন সবাই এ কেমন আকিদার লড়াই,
দুধের শিশু পানি না পায় তীর মারে তার কলিজায়।
ফাতেমা জহুরা কাঁদে মোর হোসেন আর বেঁচে না, কাঁদে তোর দুঃখিনী মাতা রে হোসেন ফিরে আয়।
হাসান হোসেন খেলতে যেত ফেরেশতায় পাহারা দিত,
হাসান হোসেন খেলতে যেত ফেরেশতায় পাহারা দিত,
চৌকাটেতে সেজদা দিত চুমা দিত দরজায়।
ফাতেমা জহুরা কাঁদে মোর হোসেন আর বেঁচে না, কাঁদে তোর দুঃখিনী মাতা রে হোসেন ফিরে আয়।
ডাকিছেন মাতা জননী কথা বলো জাদুমণি,
ডাকিছেন মাতা জননী কথা বলো জাদুমণি,
ভোলা হতে ওঠো একবার মা বলে ডাকো আমায়।
ফাতেমা জহুরা কাঁদে মোর হোসেন আর বেঁচে না, কাঁদে তোর দুঃখিনী মাতা রে হোসেন ফিরে আয়।
দেখো গো মাতা জননী কেমন সাজে সেজে আমি,
দেখো গো মাতা জননী কেমন সাজে সেজে আমি,
এই সাজেতে নানার সাথে মিলবো বেহেশত খানায়।
ফাতেমা জহুরা কাঁদে মোর হোসেন আর বেঁচে না, কাঁদে তোর দুঃখিনী মাতা রে হোসেন ফিরে আয়।
শুনে জয়নাল শহীদ খবর হায় হায় করেন খিমার ভিতর,
শুনে জয়নাল শহীদ খবর হায় হায় করে খিমার ভিতর,
বিমারে সে বড়ই কাতর, চলা ফেরার সাধ্য নাই।
ফাতেমা জহুরা কাঁদে মোর হোসেন।